নমস্কার, সকলকে জানাই ওমকার কিচেনে স্বাগত। আজ তোমাদের জন্য একটি সুন্দর ডিম কষার রেসিপি নিয়ে এসেছি। তার জন্য প্রথমেই ডিমগুলোকে সেদ্ধ হতে দিয়েছি আর জলে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে নুন। ডিমগুলো সেদ্ধ হতে থাক, ওইদিকে একটি মশলা তৈরি করে নেব। তার জন্য একটি মিক্সার গ্রাইন্ডারে 1 চামচ পরিমাণ জিরে, 1 চামচ ধনে, কয়েকটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো আদা, কয়েক কোয়া রসুন ও একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ও সাথে একটি মিডিয়াম সাইজের টমেটো দিয়ে একটি পেস্ট তৈরি করে নেব। এইদিকে দেখো ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, ডিমও ছাড়িয়ে নিয়েছি। সাথে বেশ কিছুটা মিডিয়াম সাইজের আলু ছিলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর কড়াইয়ে বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল খুব ভালো করে গরম করে নেব। তারপর আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। সাথে আলুর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন এবং হলুদ। তবে তোমরা চাইলে নুন হলুদগুলো আগে আলুর মধ্যে মিশিয়েও নিতে পারো। এইদিকে আলুগুলো ভাজা হতে থাক, ডিমগুলোকে এইভাবে ছুরির সাহায্যে একটু করে চিড়ে নেব, যাতে মশলাগুলো খুব ভালোভাবে ডিমের ভিতর ঢুকে যেতে পারে। দেখো এইদিকে আমাদের আলু ভাজা কিন্তু প্রায় হয়ে এসেছে। এইবার একে একে সমস্ত আলুগুলোকে উঠিয়ে নেব। সব আলুগুলো ভেজে নেওয়ার পর ওই তেলেই এইবার একে একে সমস্ত ডিমগুলো ভেজে নেব। ডিমের মধ্যে আলাদা করে আর কোনো রকম নুন হলুদ দেব না, যেহেতু আলু ভাজার সময় নুন এবং হলুদ দেওয়া হয়েছিল, তাতেই কিন্তু হয়ে যাবে। দেখো ডিমগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার একে একে সমস্ত ডিমগুলো উঠিয়ে নেব। এইবার ওই তেলের মধ্যেই সামান্য পরিমাণ গরম মশলা, একটা তেজপাতা ও সামান্য পরিমাণ জিরে ফোড়ন দিয়ে একটু ভাজা হয়ে গেলেই তার মধ্যে আগে থেকে বেটে রাখা মশলাগুলো দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। সাথে দিয়ে দেব 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো ও 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু একবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে সাথে দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ মশলাটা কষতে দেব। দেখো মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে এসেছে। এইবার মশলার মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলু দিয়ে আবারও ভালোভাবে মশলার সাথে আলুগুলোকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
দেখো এখানে আমাদের আলুগুলো কিন্তু বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেছে। এইবার আলুর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। ঠিক যতটা গ্রেভি তোমরা চাইছো ঠিক সেই পরিমাণে কিন্তু গরম জল এখানে অ্যাড করতে হবে। জল দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতো বুঝে দেবে। নুন দিয়ে এইবার বেশ কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে দেব। দেখো ঢাকনা খুলে দেখতে পাবে গ্রেভি থেকে বেশ খানিকটা পরিমাণ তেল কিন্তু ছেড়ে এসেছে। আবারও একবার সব কিছু নাড়িয়ে দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে ঢেকে দেব। এইভাবে কয়েকবার ঢাকা দিয়ে রান্না করার পর যখন দেখবে আলুগুলো একদম সেদ্ধ হয়ে এসেছে, তখন এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। একে একে সমস্ত ডিমগুলো দেওয়া হয়ে গেলে আবারও সব কিছু একবার খুব ভালো করে মিশিয়ে নেব এবং যতক্ষণ পর্যন্ত না আমাদের প্রয়োজন অনুযায়ী গ্রেভি থাকে ততক্ষণ এটাকে আমরা বেশ কিছুক্ষণের জন্য কিন্তু ফুটিয়ে নেব। দেখো আমাদের গ্রেভি কিন্তু অনেকটাই ঠিক হয়ে এসেছে। এই পর্যায়ে আমাদের রান্না কিন্তু একদম রেডি। জাস্ট এইবার ওপর থেকে সামান্য পরিমাণ ধনেপাতা ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে একদম অসাধারণ স্বাদের একটি ডিম কষার রেসিপি। এটি কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই দারুণ লাগে। তোমরা একবার অবশ্যই বাড়িতে তৈরি করে দেখো। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটি কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। ধন্যবাদ, সকলে ভালো থেকো। হয়ে।